তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে কিন্তু চন্দনা এবং আর মিউজিকের সামনে, যেখানে চন্দনা ভার্সেস আর মিউজিকের একটা কম্পিটিশান দেখতে পাবে তোমরা এলে। সকাল থেকে কিন্তু খুব বৃষ্টি হয়েছে, তো যার ফলে এই ফিল্ডে আসতে পারিনি। এখনো কিন্তু আবার কালো হয়ে গেছে, আবার কালো হয়ে গেছে। তো মোটামুটি বিকেলে বাজানা সব সেট আপ স্টার্ট করেছে, তোমরা যদি আসো একদম চলে আসবে। লোকেশান আমি দিয়ে রাখবো, এক জায়গাতে এলে একটা লোকেশান ধরে এলেই তোমরা পরবর্তী সমস্ত সেট আপগুলো তোমরা ঘুরে ঘুরে দেখতে পেয়ে যাবে। চলো, এখানে চন্দনা বাজাচ্ছে, এরপরে আর মিউজিক কেমন বাজায় সেদিকে লক্ষ্য থাকবে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো একদম জল হওয়ার ফলে কাদা দেখতে পাচ্ছ।
Remix. Welcome to the high quality sound check. Keep quiet and feel the trouble. Treble test complete.
তো ওই পুকুর পাড়
Bass checking complete. अब वोकल चेक करते हैं।
All frequency check complete. Now feel the Medinipur style.
R music.
তো বিকেল টাইম থেকে সবাই শুরু করেছে চন্দনা R music. যারা আসবে একদম চলে আসবে, এলেই দেখতে পেয়ে যাবে।
खूबसूरत ये पल, सब कुछ रहा है बदल, सपने हकीकत में जो ढल रहे हैं, क्या सदियों से पुराना है रिश्ता ये हमारा, कि जिस तरह तुमसे हम मिल रहे हैं।
তো R music কিন্তু এখন একটু আস্তে বাজাচ্ছে, একটু জোরে একটু আগে বাজছিল, এখন দেখতে পাচ্ছি বক্সের সাউন্ড একদম কমিয়ে দিয়েছে, হালকা বাজছে। তো চোঙগুলো মোটামুটি বাজছে কিন্তু।
মোটামুটি এখানে আর মিউজিক চলছে, যখন তোমরা সন্ধ্যার পর চলে আসবে দেখতে পাবে সেটা। তো এখানে চন্দনা আর আর মিউজিকের একটা কিন্তু কম্পিটিশন দেখতে পাবে। এখন এই মুহূর্তে লোকালিটি রয়েছে, যার ফলে একটু সাউন্ড কমে দিয়েছে। চলো ভিডিওটা এখানে শেষ করছি।